ইরান ইসরায়েলের মধ্যে চলা 12 দিনের সংঘর্ষে ইরানের বেশ কয়েকজন শীর্ষ কমান্ডারকে হত্যা করা হয়। এর মধ্যে অন্যতম ছিলেন ইরানের খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের কমান্ডার গোলাম আলী রশিদ। এরপরেই এই দায়িত্বে আসেন আলী সাদমানি। তার উপরেও ইসরায়েলের থেকে হত্যার হুমকি ছিল। তাই সামরিক উর্দি খুলে ছদ্মবেশ ধারণ করেন ইরানি এই শীর্ষ জেনারেল। মোবাইল ফোন তো দূরের কথা, সঙ্গে ছিল না কোনো ইলেকট্রিক ডিভাইস। তবুও ইসরায়েল তাকে খুঁজে বের করে এবং হত্যা করে। দায়িত্ব গ্রহণের মাত্র 4 দিন পরেই তাকে হত্যা করা হয়। সাদমানিকে হত্যার পর ইরান জুড়ে হোয়াটসঅ্যাপ ব্যবহার নিষিদ্ধ করা হয়। দাবি করা হয়, হোয়াটসঅ্যাপের ডাটা ফাঁসের মাধ্যমেই সাদমানিকে খুঁজে পায় ইসরায়েল। ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। যোগাযোগ প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপের বিরুদ্ধে এ অভিযোগ আসার পরে আলী সাদমানির মেয়ে মাহদি সাদমানি মুখ খোলেন। ইনস্টাগ্রামে তিনি লিখেছেন, আমার বাবার অবস্থান প্রতি কয়েক ঘন্টা অন্তর পরিবর্তিত হতো। তিনি কোনো স্মার্ট ডিভাইস বা ফোন বহন করতেন না। নিরাপত্তা প্রোটোকল অনুসরণ করা হতো, তবুও যুদ্ধ সদর দপ্তরের কমান্ডিং করার সময় তাকে ইসরায়েল হত্যার লক্ষ্যবস্তুতে পরিণত করতে সমর্থ হয়। সাদমানির মেয়ে লিখেন, তার বাবা হত্যার সময় ইউনিফর্ম পরিহিত ছিলেন না, সাধারণ ধুলোমাখা পোশাক পরে সামরিক প্রতীক ছাড়াই অবস্থান করছিলেন। ওই সময় তাকে ট্র্যাক করে হত্যা করা হয়েছিল। এদিকে হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করেছে। তারা বলেছে, এই ধরনের দাবি ইরানের অভ্যন্তরে ব্যবহারকারীদের পরিষেবা অ্যাক্সেস সীমিত করার অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে।